আসসালামু আলাইকুম। সাধারণ গণিতের সূচক চ্যাপ্টারের দশ নম্বর ম্যাথটা এখন আমরা করব। তো দশ নম্বর ম্যাথে আমাদের লেফট হ্যান্ড সাইডের এই বিশাল এক্সপ্রেশন রাইট হ্যান্ড সাইডে আমাদেরকে এটার মান মাত্র আসবে কত, হাফ। তো আমরা হচ্ছে লেফট হ্যান্ড সাইডটা তুলে নিই। তো রাইট হ্যান্ড সাইডটা আমরা হচ্ছে মুছে দিলাম, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা যেটা করবো যে এখানে ভিত্তি হচ্ছে দুই, এখানে তিন, এখানে পাঁচ, এখানে ছয়। কেন এটাকে আমরা দুই এবং তিন, ছয় মানে কি দুই ইন্টু তিন লেখা যায়, তাই না? তাহলে দুই আর তিন ভিত্তি আছে, পাঁচও আছে, ছয় আর রাখা যাবে না। এটাকে সবগুলাকে ভিত্তিগুলাকে দুই তিন পাঁচ এগুলার আলোকে আমরা লিখবো। তাহলে ছয়কেও আমরা হচ্ছে সংক্ষেপ করে এনে দুই এবং তিনের আকারে লিখবো। এখানে তিন আছে, এটাকে চেঞ্জ করবো না। এই যে ছয়কে আমরা টু ইন্টু থ্রি লিখবো, দশকে লিখবো টু ইন্টু ফাইভ, পনেরোকে লিখবো আমরা হচ্ছে থ্রি ইন্টু ফাইভ। তার মানে হচ্ছে যে আমরা ভিত্তিগুলাকে হচ্ছে দুই তিন এবং পাঁচের আলোকে লিখবো, এত ভিত্তি রাখা যাবে না, সোজা কথা হচ্ছে এটা। তার মানে এটা আমরা লিখবো two to the power two p plus one, এখানে যা আছে এগুলা টু আর থ্রি, এই রেটের গুলা হচ্ছে আনচেঞ্জ রাখবো, ফাইভও আনচেঞ্জ রাখবো। এই সিক্স কে আমরা লিখবো হচ্ছে two into three, two into three. এখন এখানে হচ্ছে three to the power p minus two যা আছে তাই থাকবে, চেঞ্জ করবো না। কিন্তু এই যে সিক্স আছে, আমি টু ইন্টু থ্রি লিখবো টু পি প্লাস টু। টেন কে লিখবো হচ্ছে আমরা টু ইন্টু ফাইভ, টেন কে আমরা লিখবো হচ্ছে টু ইন্টু ফাইভ, ঠিক আছে। আর ফিফটিন কে আমরা লিখতে পারি থ্রি ইন্টু ফাইভ, তিন পাঁচা পনেরো, এটা আমরা লিখতে পারি। এখন এখানে এগুলা যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ হবে না। এখানে আমি আগেই বলছি এগুলাতে আপাতত কোনো চেঞ্জ নাই। এটা হবে two to the power p, আর এটা হবে three to the power p, আর এটা হচ্ছে যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ নাই। এটা হবে two to the power two p plus two, two to the power two p plus two, এটা হবে three to the power two p plus two, এটা হবে two to the power p, এটা হবে five to the power five to the power p, এটা হবে three to the power q, এটা হবে five to the power q. জায়গা অল্প থাকে, আমরা উপরে যে অংশটা সেটা হচ্ছে মুছে ফেলতেছি। হ্যাঁ, এখন আমরা এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে টু টু, আর এই যে টু আছে এখানে, তাহলে আমরা দুইটাকে একসাথে লিখবো। আমরা এখানে লিখবো two to the power two p plus one, আর এখানে একটা কি আছে, পি আছে, তাই না, প্লাস পি, প্লাস পি আছে, তার মানে টু ভিত্তিক গুলো একসাথে নিলাম। আর থ্রি থ্রি ভিত্তিক গুলাতে দেখেন এখানে আছে two p plus q, two p plus q, আর এখানে কি আছে, এখানে আছে পি, তাহলে এটা যোগ হবে। একই ভিত্তি থাকলে এগুলা সবাই গুণাকারে আছে, হ্যাঁ একই ভিত্তি আছে, ভিত্তি হচ্ছে দুই দুই, তাই যোগ করছি পাওয়ার, আবার এটাও ভিত্তি তিন তিন, তাই পাওয়ার গুলো যোগ করে দিচ্ছি, ঠিক আছে। আমি একটু ফর্মুলাটা লিখে দিই, a to the power m into a to the power n equal to হবে a to the power m plus n. আমরা এই ফর্মুলাটা এখানে ইউজ করতেছি।
তারপরে ফাইভ আছে, শুধু ফাইভ এখানে একটাই আছে, তাই যা আছে তাই আমরা লিখবো five to the power p plus q। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে থ্রি হচ্ছে কয় জায়গায় আছে, দেখেন থ্রি এই জায়গায় আছে, এই জায়গায় আছে, এখানে আছে, অনেক জায়গায় থ্রি আছে। তাহলে আমরা লিখবো three to the power p minus two plus, এই যে এটাকে প্লাস করে দিব সাথে টু পি প্লাস টু, তাই না, টু পি প্লাস টু লিখবো। আর এই যে আরেকটা আছে কিউ, হ্যাঁ একটু কেয়ারফুল থাকতে হবে যে এটা একটু নিচে এটা একটু উপরে হবে, কারণ এটা ভিত্তি, এটা কিন্তু পাওয়ার, এটা লেখার সময় একটু কেয়ারফুল থাকতে হবে, অনেকে এই ভুলটা করে। আচ্ছা, এখানে হচ্ছে টু টু the পাওয়ার কত আছে, two to the power two p plus two, two p plus two plus p, right, plus p, R R two আর কোথাও নাই এই জায়গায় এই জায়গা ছাড়া। এবার হচ্ছে ফাইভ কোথায় আছে, দেখেন ফাইভ আছে, এই যে এখানে একটা ফাইভ আছে, এখানে একটা ফাইভ আছে, তাহলে এটা হবে ফাইভ টু the পাওয়ার, দেখেন এটা একটা পি এটা একটা কিউ, তাহলে পি প্লাস কিউ হবে এখানে। এই লাইনগুলো আমরা একটু মুছে ফেলি, যেহেতু এখন আর এই লাইনটা আমাদের দরকার নাই। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে দুইটা পি আর একটা পি, মানে তিনটা p, two to the power three p plus one, এখানে হচ্ছে দুইটা পি আর একটা পি, তিনটা p, three p plus q, আর এখানে হচ্ছে উপরে আর নিচে কাটা যাবে, দেখেন five to the power p plus q আছে, এটাও five to the power p plus q, so কাটা চলে গেল, কাটা গেলেই ভালো, সংক্ষেপ হয়ে যাবে। এখানে দেখেন থ্রি টু the পাওয়ার কত আছে, একটা পি আর এখানে দুইটা পি, তাহলে কয়টা পি হলো, তিনটা পি হইলো, রাইট, তিনটা পি। এই যে প্লাস টু আর মাইনাস টু কাটা যাবে, আর একটা কিউ আছে, দেখেন একটা কিউ আছে, কিউ কে আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। আর এখানে হচ্ছে টু টু the পাওয়ার দেখেন দুইটা পি আর একটা তিনটা পি আর একটা টু আছে প্লাস টু, তাহলে এটা এটা সেম কাটা চলে গেল। এখন আমরা পাচ্ছি এখানে two to the power three p plus one, আর নিচে পাচ্ছি হচ্ছে two to the power three p plus two. তাহলে একই ভিত্তি থাকলে আমরা জানি a to the power m divided by a to the power n is equal to a to the power m minus n। এই ফর্মুলাটা আমরা হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। তাহলে এটা হচ্ছে টু টু the পাওয়ার দেখেন থ্রি পি প্লাস ওয়ান, তা থেকে হচ্ছে এটা বাদ যাবে, এটা বাদ গেলে হবে মাইনাস থ্রি পি, এটা হবে মাইনাস টু, এটা কেয়ারফুল থাকতে হবে, এটাতে মাইনাস হবে, এটাতে মাইনাস হবে। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে এই যে থ্রি পি আর থ্রি পি কাটা চলে গেল। আচ্ছা ওয়ান থেকে টু বাদ দিলে কত হয়, ওয়ান থেকে টু বাদ গেলে হয় মাইনাস ওয়ান। তা আমরা এটা হচ্ছে উপরে একটু লিখি যে ওয়ান থেকে টু বাদ গেলে হয় মাইনাস ওয়ান, তাহলে এখানে এটা হয়ে যাবে two to the power minus one, two to the power minus one মানে আসলে হাফ। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। সো আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড হচ্ছে ইকুয়াল প্রুভ আসছে, ঠিক আছে, ইকুয়াল আমরা দেখাইতে পারলাম। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আমরা কিন্তু এই প্লেলিস্টে এই চ্যাপ্টারে ধারাবাহিকভাবে সমস্ত সবগুলা ম্যাথ করছি, সবাইকে ওই ম্যাথগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।